দেখতেই পাচ্ছ এদিকে আমরা এতগুলো আজকে হাট করে নিয়েছি। গুড মর্নিং। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল উঠে পড়ি আর ব্রাশ মাজন নিয়ে নিয়েছি। তো আজকে যাব হচ্ছে হাট করতে এবং সারাদিন কী কী কাজ করি তো তোমার সাথে সবটুকু শেয়ার করব। তো চলো আমার পাশে থাকো আজকে। তো চলো স্টার্ট করছি এখান থেকেই। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি ব্রাশটা হাতে নিয়ে চলে এলাম বাড়ির পেছনের দিকে। এখানে আছে আমাদের বেগুন গাছ আর আছে কলা গাছ। তো চলো তোমাদের দেখাই পুরোটা। তো দেখতেই পাচ্ছ কত বড় একটা কলার কান্দি এসেছে গাছে, এতে পেয়ারা গাছও আছে। ফাইনালি আমার ব্রাশ করা হয়ে গেছে, এবার আমি চুল একটু আঁচড়ে নেবো, দিয়ে তারপর যাব হচ্ছে বাজার। তো বাজার থেকে কী কী আজকে বাজার করি তো তোমরা সবটুকু দেখতে পাবে। আর তোমাদের সকলকে জানাই শুভ দীপাবলি, অগ্রিম শুভেচ্ছা। তো চলো চুলটা আঁচড়ে। গাইস হাট করে নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ শাক আছে, এদিকে মশলা আছে, এদিকে আদা রসুন আর পেঁয়াজ। এদিকে আমরা এতগুলো আজকে হাট করে নিয়েছি। এদিকে বটবটি কলা আছে, পটল আছে, এদিকে উচ্ছে আছে, পুনকো শাক আছে, মশলা আছে, আদা রসুন পেঁয়াজ আছে, এদিকে কচু আছে, আলু আছে, লঙ্কা আছে, আর টমেটো আছে, বাদ বাকি সব বাড়িতেই আছে। তো বাড়িতে আমরা এগুলো সব লাগানো হয়। এদিকে আমাদের কাঁচকলাও লাগানো আছে, বেগুনও লাগানো আছে, প্লাস কুমড়োও আছে। তো সেগুলো বাজার থেকে নিয়ে আসিনি। তাই ভিডিওটা তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে জানাবে। আর একটা কথা তোমাদেরকে বলে দিই, এই দেখো মুড়ি নিয়ে বসে পড়েছি, এদিকে আছে চপ আছে, মুড়ি আছে, এটা একটা পেঁয়াজ আর একটা লঙ্কা নিয়ে নিয়েছি, নাহলে তো আমার ভালো লাগেই না খেতে। তো চলো আমরা তো মুড়ি খাই, তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো টাটা।